যে ব্যক্তিগুলো সবচেয়ে সম্মানিত আজকে দিন পর্যন্ত, আমি আমার বাবাকেও দেখেছি, সত্তর ঊর্ধ্ব বয়স, এখনো পর্যন্ত যে মানুষগুলো সম্পর্কে কথা বলার সময় বা মানুষগুলো সামনে পড়লে অত্যন্ত সম্মানের সাথে উঠে দাঁড়িয়ে সালাম প্রদান করেন, কেমন আছেন জিজ্ঞেস করেন, সেই মানুষগুলো হচ্ছে আমাদের শিক্ষকবৃন্দ, যারা আমাদেরকে একদম ছোটবেলা থেকে পড়িয়েছে, প্রাইমারি স্কুলে পড়িয়েছেন, হাই স্কুলে পড়িয়েছেন, কলেজে পড়িয়েছেন, ইউনিভার্সিটিতে পড়িয়েছেন, পোস্ট গ্রাজুয়েশনে পড়িয়েছেন। তার মানে আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছেন, কলেজ থেকে পার হয়ে যাওয়ার পরেই শিক্ষক শিক্ষিকারা আমাদের বন্ধু হয়ে গেল এমনটা মনে করাটা কোনো স্মার্টনেসও না, বা না কোনো জেন জি এখন যেটা বলে তাদেরও এটা কোনো, আমার মনে হয় না এটা সমীচীন কোনো ব্যাপার। আমার মনে হয় বাবা মার পরে যারা আমাদের জীবন গড়ার জন্য সর্বোচ্চ ত্যাগ করেছেন, ভালো জায়গায় ব্যাংকে চাকরি না করে, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি না করে, একটা কর্পোরেট বডিতে চাকরি না করে, সামান্য যৎসামান্য সম্মানের বিনিময়ে যারা মানুষ করার কারিগরের, মানুষকে গড়ার দায়িত্ব, গুরু দায়িত্বটা নিয়েছেন, ওনারা হচ্ছেন আমাদের শিক্ষক শিক্ষিকা। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, সেই সকল সম্মানিত শিক্ষক শিক্ষিকার জন্য আপনারা একটু হাততালি দেন, তাদেরকে সম্মানিত করেন। আপনারা যদি এই মানুষগুলোকে সম্মানিত না করেন, তাহলে আপনারা যারা ভবিষ্যতে সফল হবেন, আপনাদের সন্তান সন্ততিকে সফল করার জন্য আর কাউকে কিন্তু খুঁজে পাবেন না, এটা আপনারা করতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই শিক্ষক শিক্ষিকাদের সাহায্য লাগবে এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতেও একমাত্র ওনারাই কাজ করতে পারবেন, অন্য কেউ কাজ করতে পারবেন না। এটা বলার কিছু উদ্দেশ্য আছে। আমি ইদানিং লক্ষ্য করছি কিছু বখাটে ছেলে পেলে মেবি শিক্ষার আলোতে আলোকিত হতে পারে নাই, তারা বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষকদের সাথে খুবই অসদাচরণ করছে। একটা কথা খুব দৃঢ়ভাবে বলে দিতে চাই, আমি খুব শান্তিপ্রিয় মানুষ জেনারেলি, আমি জেনারেলি খুব শান্ত মানুষ, শান্তিপ্রিয় মানুষ, কিন্তু যখন আমি দেখি কোথাও কোনো অন্যায় হচ্ছে, যেইভাবে হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের গুন্ডাদের বিরুদ্ধে বুক চিতিয়ে সতেরো বছর যুদ্ধ করেছি, সেই একই মেজাজে সেই কেন এখানে আমাদের ছেলে মেয়েরা আসছে লেখাপড়া শিখতে, জীবনের দুই তৃতীয়াংশ শেষ, আমাদের যে বাকি সময়টা বাকি রয়েছে সেটি আমরা বিনিয়োগ করতে চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপর, যাতে তাদের হাতে আমরা দায়িত্বটা দিয়ে শান্তিতে এই জগৎ ত্যাগ করতে পারি। এটা করতে হলে।